আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন, আমি গুনাহগার গভীর রজনী হইয়া গেল, শত শত মানুষ লইয়া তোমার দরবারে হাত উঠিয়েছি গো আল্লাহ। এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে দেশ প্রবাসের অনেক বাবারা কথা দিয়ে, শ্রম দিয়ে, ঘাম জড়িয়ে মেহমানদেরকে খাবারের আয়োজনে আল্লাহ অনেকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। জানি না কে কোন আশা লইয়া আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছেন, আল্লাহ মেহেরবানি করে সবার দিলের তামান্না পূরণ করে নেন। আল্লাহ মেহেরবানি করে আজকের কনফারেন্সে যেই সমস্ত অতিথিবৃন্দ এসেছেন, আল্লাহ যারা আল্লাহ যারা এই মাহফিলে আল্লাহ উপস্থিত হয়েছেন, যেই সমস্ত উলামায়ে কেরাম শত ব্যস্ততাকে উপেক্ষা করে মহব্বতের সাথে মাহফিলে হাজিরা দিয়েছেন, আল্লাহ সবাইকে ভালো করে কদর করতে পারি নাই, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা দুনিয়াতে নাই, ওই আব্বা আম্মা যার কবরে, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, আল্লাহ গো যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। এ আমার বাবারা, জবানটা খুললে কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। এত মায়া করতেন যিনি আমরা রে দুধ খোলা খাওয়াইয়া, কেমনে শুইয়া রইছে আমরা রে এতিম বানাইয়া। ও আল্লাহ, অনেকগুলা মানুষ আমার কাছে দরখাস্ত দিছে। কেউ বলছে বিদেশ যাইতে চাই, আল্লাহ ব্যবস্থা করে দাও। কেউ বলছে আমি অনেক দুরারোগ্য রোগ বিমারের মধ্যে আছি।
কেউ বলছে আমি অনেক মধ্যে আছি, অনেকে দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার
অনেকে রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার রোগ বিমার আপনি ভালো করে দেন। আল্লাহ এই মাহফিলে যারা গভীর রজনী চারটার উপরে হয়ে গেছে, কিছুক্ষণ পরে ফজরের নামাজের আজান হয়ে যাবে।
আল্লাহ মাহফিলে যারা গভীর রজনী চারটার উপরে হয়ে গেছে, কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে।
আল্লাহ এই মাহফিলটার ওসিলায় ভৈরবের গোরস্থানের কবরে আযাব মাফ করে দেন।
আল্লাহ এই মাহফিলটার ওসিলায়
আল্লাহ কেবি উচ্চ বিদ্যালয়ে আমি গুনাহগার হাত বাড়িয়েছি, এই স্কুলের কর্তৃপক্ষকে নেক হায়াত দান করেন, শিক্ষক ছাত্র ছাত্রী ম্যানেজিং কমিটি সহকারে সবাইকে নেক হায়াত দান করেন।
আল্লাহ কেবি উচ্চ বিদ্যালয়ে আমি গুনাহগার হাত বাড়িয়েছি, এই স্কুলের দান করে ছাত্র ছাত্রী ম্যানেজিং
আল্লাহ প্রতি বছর এই ময়দানে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্সটা যেন হয়, আল্লাহ যাবতীয় সুযোগ সুবিধা আপনি মেহেরবানি করে করে দিয়েন।
আল্লাহ প্রতি বছর এই ময়দানে আল্লাহ যাবতীয় সুযোগ সুবিধা
আল্লাহ মেহেরবানি করে অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো টাকা খরচ করে এসেছেন, আল্লাহ মেহেরবানি করে একটা মানুষের তুমি গুনাহগার বইলা ডাক দিও না।
আল্লাহ মেহেরবানি করে অনেক দূর দূরান্ত থেকে মানুষ টাকা খরচ করে আল্লাহ মেহেরবানি করে একটা মানুষের না।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ালয় ঘরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি পালে, ডাক দিয়া
প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ালয় ঘরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া ঘরে, যার যত পালিত ছিল
যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে।
করে নিল,
প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
পরীক্ষার সময় নাই, জোরে ক্ষমা চাই,
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল আশেকদের অন্তরে।
তোমায় আশিকদের অন্তরে
প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ভৈরববাসী বাধ্য। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরে বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়ে। আওয়াজ করে কন্যা আল্লাহ, আর মায়ের শুনে কন্যা আল্লাহ। হাই রে, ও ভৈরবের মানুষ, মানুষ রে মানুষ, কত মায়া মায়া, এই মায়ার বন্ধন একদিন ভেঙ্গে যাবে। ও আল্লাহ, মাহফিলে যারা আসছি, কেউ আগে মরবে, কেউ পরে মরবে, কিন্তু আমরা সবাই রে মাওলা আলীর কদমে জান্নাতে কবুল করে নিও। আল্লাহ, অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেসার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না। দয়াল নবীর তোফায়েলে রোগ বিমার তুমি ভালো করে দিও। আল্লাহ, যারা মাইকিং মাইক এনেছে, প্যান্ডেল করেছে, লাইটিং করেছে, আমার চট্টগ্রাম থেকে ওয়াকার ভাই, আহা, কত কষ্ট করে আইছে। এই ওয়াকার ভাই এলাকাতে এলইডি ডাইনা লাগাইছে, কত মানুষ অনেক আনন্দিত হয়ে আল্লাহ আলোচনা শুনেছে। আল্লাহ তারে অনেক সময় মাঝে মাঝে বিপদ দেখা দেয়, আল্লাহ তারে একটু বিপদ থেকে বাঁচায় রেখে। অনেক সুন্নিয়তের খেদমত করে, অনেক বছর ধরে খেদমত করে, আল্লাহ গো মেহেরবানি করে বিপদ আপদ থেকে বাঁচায় রেখো। আল্লাহ, আমার স্নেহাস্পদ আইয়ুবের আব্বা কিছুদিন আগে মারা গেছে, আজকেও আমি গেলাম গোকুলনগরে, আমার এক মুরিদের আব্বা মারা গেছে। আমি নিজে যাইয়া জানাজাটা পড়াইছি, নিজে যাইয়া কবরে মাটি দিছি। মিনহা খালাকনাকুম। একদিন তো আমিও জানালার খাটে যাইব, একদিন তো আপনারাও খাটের মধ্যে শুইয়া যাবেন। আসেন না, আল্লাহর একটা ডাক দিয়ে ফরিয়াদ করি, কন্যা আল্লাহ, মায়ার সুরে তিনবার কর আল্লাহ।
আল্লাহ আমরা আগে মরি পরে মরি, কিন্তু নবীরে না দেখাইয়া মরণের ডাক দিও না। তোমার কি মায়া লাগে না? এই যে আমার মা বোনরা যে মাগরিবের পর থেকে খোলা আকাশের নিচে কুয়াশার মধ্যে গাছের মধ্যে বইয়া শাড়ি কাপড় পেঁচ দিয়া মাটির মধ্যে পড়ে রইছে। আবার অনেকে আছে বৈশা বৈশা ঠুক ধরে বইয়া বইয়া ওয়াজ শুনতেছে। আল্লাহ আমার মা বোনদেরকে পাঞ্জাতনের সদস্য রেখেন। আল্লাহ দেশ বিদেশ থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, এই এলাকার মরিদান অনেকে সংগঠনের তারা অনেক দান করছে। আল্লাহ আমার ভাই সুমন ভাই তিনিও শরীক হয়েছেন। আগামী বছরও তিনি পঞ্চাশ হাজার টাকা দিবেন নিয়ত করেছেন। আল্লাহ শরীরের সুস্থ রাখো, আল্লাহ পারিবারিকভাবে সুস্থ রাখো, আল্লাহ পারিবারিকভাবে আল্লাহ আমার দেশে বিদেশে যারা আজকে সহযোগিতা করছেন আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ বিদেশের বাড়িতে সৌদি আরবে যারা আছে মাঝে মাঝে ফোন দেয়, চাকরি নাই বেতন নাই, কত কষ্ট। আল্লাহ এদের জন্য রিজিকের দরজার তালা খুইলা দাও। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যাইতে চাননি রে বাবা? মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা তাকেলে, পাখির নাই ডানা তাকলে উড়ে যেতাম সোনার মদিনা, যাইতে পারলাম না মদিনা দেখ। আল্লাহ গো, অনেক পরিবারের স্বামী স্ত্রী বনাবন্তী নাই, আল্লাহ রহমতের চাদর বিছাইয়া দেন। আল্লাহ অনেকের ঘরে ছেলে মেয়ে নাই, আল্লাহ সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে আমার মা বোনদেরকে আপনি আবেদা সালেহা বানাইয়া দেন। আল্লাহ অনেক ছোট ছোট পোলা পান রাত।